ভালো মানুষ যদি একশো বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো চেয়ারে বসছে কে, চেয়ারে বসতেছে কে?
হুম
আমার মূল প্রশ্ন এখানে, কে থাকবে কে থাকবে না আমার দেখারই বিষয় নয়।
না, কিন্তু
যদি চোর পাঁচ বছর থাকে সে চুরি করবে, দশ বছর থাকে চুরি করবে। একটা দেশ লুট করতে কয় বছর লাগে? যদি চোর থাকে পাঁচ বছর যথেষ্ট। সে দশ বছর আপনি সময় দেবেন কেন?
কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শ উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, একটা কাঠামোর উপরে, নীতিমালার।
কিসের কিসের উপর? নীতির উপরে। আচ্ছা
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
ইসলাম কি বলছে? ওয়াশাবিরুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি, চাপিয়ে দিই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ করা, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক কিন্তু শায়ক আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায়, কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না।
যদি মশওয়ারা
আমি উদাহরণ দিচ্ছি না, নাম নিচ্ছি না, সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন।
নিতে পারেন সমস্যা নেই।
আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না। তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো?
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ।
মানে আচ্ছা, কিন্তু কোরআন সুন্নাহ তো কোরআন সুন্নাহ তো
মহিউদ্দিন ভাই দেখেন, আপনি আমাদের মূল সমস্যা, আমি একটু কথা বলি এক মিনিট।
জি জি
দেখেন ইসলামের মানদণ্ড শরিয়া, এই যে শরিয়াতের কথা শুনলে আমরা ভয় পাই। শরিয়া, আপনারা অনেকেই বলেন, আমি দেখছি টকশোর মধ্যে শরিয়া আইন বাস্তব, আপনারা একদিন প্রশ্ন করছেন কাকে যেন, আমি শুনছি দেখছি যে আপনি শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা। আসলে শরিয়া আইন বাস্তবায়ন করার মাধ্যমে মানুষের ফায়দা। শরিয়া শব্দের অর্থ, শরিয়া শব্দের অর্থ আইন, আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা। শরিয়া শব্দের অর্থ রাস্তা।
ওকে,
তার মানে হলো একজন মানুষকে সুপথে চলার জন্য, তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা, সেটা তো শরিয়া। শরিয়ার ভিত্তি কি হবে? ভিত্তি হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটি হলো মূল ভিত্তি। এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন তাহলে কোনো জায়গায় সংঘাত নাই, সমস্যা নাই। কিন্তু আমি যদি
না কিন্তু হুজুর, কিন্তু শায়েখ শায়েখ প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি। প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে, সেই কোরআন সুন্নাহ এবং সেই শরিয়ার কথা ধরে, ধরেন ইজমা কিয়াসের সূত্র ধরে আমাকে জামাত ইসলামীর একজন আলেম, জামাত ইসলামীর আকীদা বিশ্বাস করেন বা জামাত ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন, তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ।
ইজমা কিয়াস,
এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কওমি মাদ্রাসা বন্ধ করবে, এটা তাদের ফার্স্ট টার্গেট, এই জামাত যেখানে সেখানে লাগবে, যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। আমি পাশাপাশি আরো বলতে পারি, আমি রাজনৈতিক দল ধরে বললাম, আপনি জানেন মাওলানা আব্দুর রাজ্জাক আরেক ধরনের কথা বলেন, আমরা কোথায় যাবো আর কি, সেটা যদি বলতেন।
হ্যাঁ বলতে পারেন, সমস্যা নেই, বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সাহেব আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়বো কিনা আপনার কি মনে হয়?
কি শুনতে পাচ্ছেন
যে আমি এখন শুনতে পাচ্ছি, জি বলেন।
না? যে দেখেন, আমরা যখন মতনৈক্য করি, যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব,
হুম
হতেই পারে, কিন্তু তখন দরকার কি দলিলের। ঠিক আপনার সাথে আমার একটা কোনো একটা মতৈক্য হতেই পারে, ইসলাম নিয়ে আমি বলে আমি সঠিক, আপনি বলে আপনি সঠিক, এটা আমি আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু তখন আসবে দলিলের, যার দলিল শক্তিশালী তার কথা সঠিক, আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল। কাজে এখন সেই বহস আমি যাবো না, এখন সেই বহসের জায়গা না, আমি মূল ভিত্তি বললাম আর কি।
রাইট রাইট রাইট, মূল ভিত্তি দলিল। ওকে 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 ওকে, কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো, আজকে সেটার জায়গা না।
হ্যাঁ, মূল ভিত্তি।
মানে দলিলও যে সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন, ওইটার আমরা কি করবো? ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে, সেইটারও আমরা আসলে কি করব? কারণ হচ্ছে যে
এর জন্য যে যেটা মানবে, যে যেটা মানবে, যেমন কেউ যদি এফ এ মানে আর আর এস মানে, সিএস মানে, তখন আমরা বলবো এখন বিএস হয়েছে তুমি বিএস মানো।
যে যেটা মানবে। ওকে, হ্যাঁ, ওকে, ঠিক আছে। সিএস সিএসআরএস এবং বিএস দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন। আমরা আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি। এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন। সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধানে অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আওয়ামী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। একটু আপনার মন্তব্য শুনবো।
বল এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে, এটা বলতে পারেন।
আচ্ছা,
আপনি কি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদকে, সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই আমার পাশে?
দেখছি দেখছি না, বুলু সাহেবকেও দেখছি, হাসান মাহমুদ।
তা সেটা বললেন না কেন? আপনি আমার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র সচিবের সাথে, হম আমি শেষ করি, আপনার হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা হিসাবে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে তো আমি যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না।
জি আপনি বলেন, আপনি শেষ করেন, তারপর বলবো। হুম হুম হুম
ওই একই স্টেজ আপনি দেখুন সেই বক্তব্য, যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছেন সেটা তো বললেন না।
হুম
ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা, সেই বক্তৃতা আমি বললাম সবাই আপনার বলতে এইটা করছে।
হুম হুম না, কিন্তু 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 সায়ক, ওই বক্তব্য অনেক বেশি sugar coated, number one. Number two হচ্ছে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারই কোনো কোনো বক্তৃতা করি, শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি বক্তৃতা করি।
বঙ্গবন্ধুকে নিয়ে?
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর কারণটা কি?
এটা কি এখন করবেন কিনা আবার?
একশো বার শোনেন কেন করবো সেটাই বলি।
হুম
আমি বললাম না আমি কোনো জিনিস রোজাত করি নাই, তো কোনো জিনিস রোজাত করিনি।
হুম ওকে
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারিন দিয়ে তুলে সাগরে ফেলিয়ে দেয় ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে।
হুম
এই বক্তৃতা আমার, আমি শুনছি না, আমি জানি না, এবং সেটা দেখছি।
হুম ওকে হুম
শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য।
আমার মূল উদ্দেশ্য কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন?
হুম।
হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাঁচাবার জন্য।
হুম।
আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ।